নমস্কার সাথী, এখানকার উত্তর দিনাজপুর জেলা তথ্য মাস্টার মাস্টারটা আছে, মাস্টারটা ইয়ে কমাও, এই যে এসেছে, হ্যাঁ কমাও। তো যাই হোক, আপনারা ধৈর্য ধরে যারা এখানে দাঁড়িয়ে আছেন, আপনারা আমাকে বলুন এখানে কয়জন ব্যানার্জি, চ্যাটার্জি, গোখলে, তিলক, আগারকার, শুক্লা, পান্ডে, ত্রিবেদী, চতুর্বেদী, इन लोग इनमें से कोई है? अगर हाथ खड़ा कीजिए, क्योंकि समस्या हमारे आप लोग सुन चुके हैं राम हांसदा के पास, समाधान भी हमको करना होगा। और आने वाले दिनों में जो बंद किया जा रहा है आज, सिर्फ ये ठाकुरबाड़ी उत्तर दिनाजपुर में नहीं, ये हमारा नेशनल कार्यक्रम है। हर जगह में, हर गली में इंटरनेशनल जो प्रोग्राम चल रहा है ये बंद का, ये बंद शुरू हुआ है, बंद होने वाला नहीं है। अगर हम ब्रिटिश को इस देश से हटाया, काला सफेद वाला ब्रिटिश को, तो पांच हजार साल पहले हमको किसने गुलाम बनाया था? जब अंग्रेज इस देश में आए तो पहले इस देश में जो शासक वर्ग थे, ब्राह्मण लोग, इन लोगों को गुलाम बनाया। और हम तो ब्राह्मणों का गुलाम पहले से ही थे, तो हमको गुलाम बनाने की जरूरत नहीं था, क्योंकि हम ब्राह्मणों का गुलाम पांच हजार साल पहले से आज तक बने हुए हैं। যারা এখানকার ড্রাইভার ভাইরা আছেন, আপনাদের কাস্ট, আপনারা এখানে আছেন, ওবিসির সাড়ে তিন হাজার জাতি আছে, কুত্তেদের গুণ গুণনা হয়েছে, বিড়লাদের, টাইগারদের, আজ অব্দি এ দেশের মূলনিবাসী যারা পঁচাশি পার্সেন্ট মানুষ, বাহান্ন পার্সেন্ট মানুষ একশো জনের মধ্যে হচ্ছে বাহান্ন জন, তাদের কিন্তু গণনা করা হয়নি। ভারত থেকে চোদ্দ কোটি ছেলে মেয়েদেরকে এদেরকে ডিপ্রাইভ করে রাখা হয়েছে। কারণটা কি? কারণটা কায়দাকে কায়দা, কায়দা দুগুণ बेकायदा। जो विदेशी सिस्टम चला गया, फिर विदेशी सिस्टम आया, किसने बनाया? আপনারা শুনলেন, जो जाति जानवरों में थे फिर आदमी में लागू किया गया, जाति व्यवस्था को लागू किया गया इस देश में। तो किसने बनाया? अंग्रेज तो गया, मुस्लिम तो सात सात सौ साल तक ये देश को गुलाम बना के रखा था, लेकिन जो मुगल थे वो लोग गया। যারা মুঘল ছিলেন, হুন ছিলেন, পাঠান ছিলেন, তারা চলে গেল। কিন্তু এখান থেকে ধর্মান্তরিত মুসলিম এখনো সরকার, মন্ডল, দাস লেখেন, যারা হিন্দুদের অত্যাচারে সতীদাহ প্রথা থেকে আরম্ভ করে, বাল্য বিবাহ থেকে আরম্ভ করে, আদিবাসীদের সেগ্রিগেশন করে, এখানকার মানুষদের ওবিসি যারা শিক্ষার অধিকার দেয়নি, চেয়ারে বসার অধিকার দেয়নি, নারীদের, নারী মাত্রই শূদ্রানী। আজকে দেখবেন নারীদের শিক্ষার অধিকার যদি কৃষ্ণে দিয়া হোগা, ও বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান লিখেছিলেন, আমরা জানি না, শুনে শুনে সুন্নি মুসলমান, আমরা কিছু কিছু বিশিয়া পুলিয়া ভাই আছেন, আর ভাইরা আছেন, নিজের ইতিহাস না জানে হিন্দু হয়ে যান। আপনার কোনো হিন্দু নামে কোনো অধিকার নেই। হিন্দু নামে সংবিধানে কোথাও অধিকার নেই। লেখা আছে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি। সাড়ে তিন হাজার জাতিরা যারা রয়েছে এখানে, তারা হচ্ছে O B C, other backward class people, যারা full surrender group of people. সাড়ে তিন হাজার বছর আগে ব্রাহ্মণের কাছে গোলাম হয়ে গিয়েছিল। আদিবাসীরা শিকার করলো না, বনে জঙ্গলে পালিয়ে গেল। ওই জন্য ভাষা, সংস্কৃতি, কৃষ্টি, কলা তাদের বাঁচিয়ে রেখেছে। কারণ जानकारी की अभाव में हम लोग भुजवा बनता है, मूर्ख मूर्ख बनता है। वो टिक्कीदार एक टावर एंटेना वाला जो बता के जाता है, वो पकड़ के रहता है और बोलता है हम हिंदू है। गर्व से बोलो हम हिंदू है। ऐसा वैसा हिंदू नहीं, मुस्लिम को मारो तो आप हिंदू होगा। আমাদেরকে এসসি, এসটি এখানকার পঁচাশি পার্সেন্ট মানুষ তখনই আমরা হিন্দু হয়ে যাই যখন কোনো মুসলমানের বাড়ি পোড়াতে হয়। যখন বলবেন চাকরি দিন স্যার, যখন অধিকার চাইবেন, যখন আপনি মন্দিরে ঢুকবেন, তখন বলবে আপনি শূদ্র আছেন। साला राष्ट्रपति को घुसने नहीं दिया और और आप কোন কোথায় করো, কোন ক্ষেত के मूली आप বুঝতে পারবেন? রাষ্ট্রপতিকে মন্দিরে ঢুকতে দেয়নি, এরা বলছে আপনি শূদ্র আছেন। শূদ্র মানে কি? ওদের অধিকার বঞ্চিত পার্টি। আদিবাসীদেরকে তো তাড়ানো হয়েছিল। যারা এসসি সতেরোশো জাতি রয়েছে, semi surrender group of people, those who are inhabitants of India, in descendants of India, এখানকার ভূমিপুত্র, আপনাদেরকে জানকারি দেওয়া হচ্ছে না। এখানে আপনাদের সমস্যা, আপনি বলছেন आएगा बचाने वाला, ममता दीदी आया होगा। अरे आज से पांच हजार साल तक कोई नहीं आया आपको बचाने के लिए। इवन खुदा भी नहीं आएगा। खुदा आया? ঈশ্বর आया है? এরা পাঁচ পাঁচটা ন্যাশনাল লেভেলের পার্টিতে ব্রাহ্মণ চ্যাটার্জি ব্যানার্জিরা আছে, আর আমাদেরকে মূর্খ বানাচ্ছে। সাড়ে তিনশো সাড়ে তিন পার্সেন্ট মানুষ আমাদেরকে বুড়বাগ ভেড়া বানিয়ে রেখেছে। আর আমরা বলছি না, বিজেপি আসলে ভালো হবে, বিজেপি আমাদেরকে দেখবে। আরে छोटा फूल आपको कुछ नहीं दिया, बड़ा फूल देगा? बड़ा फूलটা তো ডালিটা তো ভরবে तब ना आपको देगा। সব ডাকাত কোম্পানি এগুলা। আপনারা বুঝবেন না কিছু, কারণ আপনারা জানকারি নাই। যে সরকার থাকে, যে রাষ্ট্র পরিচালনা করে, তাদের কাছে ধর্মনীতি, রাজনীতি, শিক্ষানীতি যারা ওরাই বই লেখে, আমাদের ছেলে মেয়েরা পড়ে। হ্যাঁ বলে না বাবা, এটা এটা পড়াই মাস্টার বলছে। এখন স্কুল আট হাজার থেকে বেশি স্কুল পশ্চিমবঙ্গের মধ্যে বন্ধ হয়েছে। মন্দির তৈরি করার কোটি কোটি টাকা জগন্নাথ মন্দির থেকে বিভিন্ন মন্দির, আর ওখানে ঘন্টা বাজানোর এই ওখানে A T M card only for ब्राह्मण लोगों के लिए है। आप सिर्फ दान दक्षिणा देने के लिए पैदा हुए हैं। আপনি দান দক্ষিণা দেবেন, ওর মিয়া बीबीरा चर्बी বানিয়ে बस वो लोग जो करेगा बस ওরা बीवी बाल बच्चा लेके बस मस्ती में रहेगा। এটাই চলছে এখানকার কোন ডেমোক্রেসি। আমরা বলছি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সিপিএম এক সময় ডেকেছিল, পুরা জমি দখল করলো। যারা দখল করলো, এদেরকে বুড়বাক বানালো, ওরা ভালো জমি নিয়ে নিল আর আমাদেরকে দিয়ে দিল বন জঙ্গল। এখন তো বন জঙ্গলগুলো কেড়ে নিচ্ছে। যদি ডিলিস্টিং হয় এখানকার খ্রিস্টান ভাইরা মারা পড়ে যাবে। যারা ধর্মান্তরিত আদিবাসী থেকে ধর্মান্তরিত খ্রিস্টান আছেন, আপনাদের সতর্ক করে দিচ্ছি, চাকরি যেটা করছেন, যারা পুলিশ আছেন, এটা চাকরি নয়। আপনারা ভাবতে পারেন এটা চাকরি। আজ থেকে পাঁচ হাজার বছর আগে উনিশশো পঞ্চাশ ছাব্বিশ জানুয়ারির আগে কোনো চাকরি ছিল না। আমাদের মতো লোক লড়াই করে আপনাদেরকে অধিকার দেওয়া হয়েছে। আপনি কোনো কোন জাতির নামে আপনি চাকরি করছেন না। আমাদের মতো পূর্বপুরুষ বাপ ঠাকুর দাদারা সিধু কানু চাঁদ ভৈরব ফুলো ঝানো যোগেন্দ্রনাথ মন্ডল, শেখ ফতেমা শেখ, আরো বিভিন্ন মহাপুরুষরা লড়াই করেছিল বলে রিজার্ভেশন আপনাকে রিজার্ভের মাধ্যমে আপনি যেটা চাকরি করছেন ওটা চাকরি নয়, আপনি হচ্ছেন সমাজের প্রতিনিধিত্ব করছেন, রিপ্রেজেন্টেটিভ করছেন। পে ব্যাক টু সোসাইটি আপনার দায়িত্ব। আপনার সমাজের মানুষের সাথে আপনারা কথা বলেন না, আপনারা নিজেদেরকে গর্ব মেহসুস করেন আমি চাকরি করে। ऐसे भड़ुआ तुम्हारा पहले तुम्हारा बाप ठाकुर दादा को नौकरी नहीं मिला था, लेकिन नौकरी हमने दिलवाया, हमारे जैसा खून बहा तब आपको रिप्रेजेंटेटिव मिला। ওই সাধারণ মানুষরা অসাধারণ কাজ করে গেল, আর আমরা অসাধারণ মানুষ হয়ে এখানকার সংবিধান বাঁচাতে পারছি না। ওরা যা বলছে কোর্ট কাচারি অফিস আদালত। আপনি সুপ্রিম সুপ্রিম কোর্টের কথা বলি, সুপ্রিম কোর্টে জজ নিয়োগ হয় কোন পরীক্ষার মাধ্যমে নয়, কিন্তু আমাদের চপড়াশিতে যোগ দিবেন, চপড়াশিতে পরীক্ষা হবে। কেন সিস্টেমটা দেখছেন তো? ব্যাপারটা এখানে বুঝে নিতে হবে, না হলে মরে যাবেন। তা আমরা আপনাদের জন জনসমর্থনের আমাদের বিশেষ প্রয়োজন রয়েছে। আপনারা সকলেই মূল নিবাসী, আপনারা এখানকার ভূমিপুত্র, আপনাদের সুবিধার্থে আমরা লড়াই করব, আমরা ভাই ভাই লড়াই করব। এখানে কোনো খ্রিস্টান নেই, এখানে কোনো মুসলিম হবে না। আমরা এখানকার মূল নিবাসী, আমরা এখানকার ভূমিপুত্র। একটাই আমাদের ডাক, हम लोग मूल निवासी है और लड़ाई उन दोनों में होगा, विदेशी विदेशी परिवार वर्सेस मूल निवासी परिवार की লড়াই। আমরা আজকে মাইকে বলছি, এরপরের লড়াই হবে ভয়াবহ লড়াই, সেটা বিনা পয়সার মিলিটারিরা আপনারা দেখেছেন ইতিপূর্বে রায়গঞ্জের যে ঐতিহাসিক যে জন আন্দোলন সেই আদিবাসীরা করেছিল। যদি আপনারা যারা এসসি ভাইরা আছেন, ওবিসি ভাইরা আছেন, মাইনরিটি ভাইরা আছেন, আপনারা যদি সাথ সহযোগ করবেন, আগামী দিনে এই লড়াই, এই লড়াই আজাদির লড়াইয়ে জনক্রান্তি, যেটা হচ্ছে জনজোয়ারের রূপান্তর হবে। তা আমি আমরা সমস্ত ভারতবর্ষের ব্যাপী গুজরাট, পুনা, মহারাষ্ট্র রাষ্ট্রপতির দ্বারাই আজকের আমরা সমস্ত জায়গায় অনলাইনে ইন্টিমেশন দিয়েছি। বহুদিন থেকে চলছে এই আন্দোলন, আপনারা আমাদের সাথ সহযোগ দিয়েছেন, এই জন্য সকলকে ধন্যবাদ। জয় ভীম, জোহার।